বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ দিয়ে আমার ভিডিওটা শুরু করতেছি। ভিউয়ার্স, শুরুতে আজকে যে কবুতর দেখতেছেন ভিউয়ার্স, হচ্ছে বাংলাদেশের বিখ্যাত চীনা কবুতর, মিস্টার বাংলাদেশ চীনা কবুতর। এই কবুতর ওস্তাদের বাসার কবুতর। আসলে এই কবুতর ওস্তাদ নিজে প্যারেন্টস করার জন্য রেখে দিছিল। এই কবুতর আগে পরেও বাইরে দেওয়া হয় নাই। অত্যন্ত একটা মেমোরি দিশালা কবুতর। এই কবুতর সকাল ভোর পাঁচটায় উড়াবেন, মাগরিবের আজানের পরে আপনি হ্যালোজিং মানে আলো দিয়ে তারপর নামান লাগবে। এই কবুতরগুলো সবসময় বিক্রি করতে দেয় না ভিউয়ার্স। এই কবুতরের পেয়ারটার থাকবে দাম আলোচনা সাপেক্ষে, প্রচুর ভয় ভিউয়ার্স, বাইরে আগে পরে দেয় না। আর স্ট্যান্ডিং দেখেন, একদম র ব্রিডের কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। যাদের মোটামুটি একটু হাই রেঞ্জের ভিতরে কবুতর খুঁজতেছেন আর একটু দামি কবুতর ভিউয়ার্স, যেহেতু ওস্তাদের বাসার কবুতর, আর এই কোয়ালিটির এই সাপের ভিউয়ার্স, এই কোয়ালিটির সাপ এই কোয়ালিটির চীনা খুব কমই পাবেন ভিউয়ার্স, কারণ এগুলো ওস্তাদের ঘরের কবুতর। এই কবুতর সে নিজে টুর্নামেন্টে উড়ায়, কিন্তু খুব কম বিক্রি করে, খুব কম, অনেক কষ্টে মেহনত করে তারপর কবুতরগুলো ই করলাম। আর ভিউয়ার্স, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, অবশ্যই দয়া করে ফোন দেওয়ার দরকার নেই ভিউয়ার্স। আর বিশ্বাস রাখবেন, ব্যবসা একদিনের জন্য না ভিউয়ার্স। প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা মায়ামদ্দা কনফার্ম। ভিউয়ার্স, একজোড়া আছে সেবওয়ালা চীনা কবুতর। এই প্যাডটা পাঁচ পাকে ঝাইরে চলে গেছে টুর্নামেন্টে, উড়াই নাই কবুতর প্যাডটা, কিন্তু নিজের অফিসিয়ালভাবে সকাল টু সন্ধ্যা দেখা, তারপর কবুতর দুইটা ব্রিডিংয়ের জন্য রাইখে দিছে। আর এটা পাঁচ পাকে আছে, একটু মল্টিং আছে। এটা সেবওয়ালা চীনা, এরকম মনে হয় না দ্বিতীয় কোনো ব্যক্তি এই কবুতর খুব পাওয়া যায় না ভিউয়ার। এটা সেবওয়ালা চীনা কবুতর, একদম কোয়ালিটিফুল কবুতর। এই প্যাডটারও দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে। যারা ভালো মানের কবুতর কালেকশন করতে চান অবশ্যই Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো মানের কবুতর। আর এই কবুতর আমি আবারও বলতেছি, এই সেবলা চীনা কবুতরগুলা সারাদিন ওরে ভিউয়ার্স। কীভাবে ওরে এটা জিজ্ঞেস করেন, কবুতর সকাল উড়বেন, সারাদিন চোখের মাথায় থাকবে ভিউয়ার্স। আসলে ওস্তাদের বাসার কবুতর নিঃসন্দেহে অনেক অনেক টাকা নষ্ট করছেন, কিন্তু ভালো মানের কবুতরটা ক্রয় করুন অনলি আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, একটা আছে একচল্লিশ নাম্বার টেডি, এটা ওস্তাদের বাসার কবুতর, পিওর একচল্লিশ নাম্বার র টেডি। দেখেন একচল্লিশের যেই নাকের ফুল, কানের দুল আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা, পিওর একচল্লিশ নাম্বার একদম র ব্রিডের টেডি। দেখেন কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন ভিউয়ার্স। এই কবুতরগুলো কথা বলবে ভিউয়ার্স, কথা বলবে মানে কবুতরগুলো ফ্লাইং করবে। কবুতরগুলো আপনারা দেখলেই বুঝতে পারতেছেন একদম র ব্রিডের কবুতর, অনলি দুই হাজার টাকা একদম। ভিউয়ার্স, একজোড়া আছে চৌধুরী মোহাম্মদ সাকি সাহেবের একদম পিওর একটা সাকি রেডি কবুতর। এটা ওস্তাদের কবুতর, জোড়হাড্ডি বন্দলেদের কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটারও দাম চাচ্ছি অনলি দুই হাজার টাকায় পাচ্ছেন। পিওর চৌধুরী মোহাম্মদ সাকি ব্লাড লাইনের একটা পিওর র ব্লাড লাইনের সাকি রেডি। ভিউয়ার্স, এর কোয়ালিটি, এর স্ট্যান্ডিং দাঁড়ানো মারাত্মক, এই নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। এই কবুতরগুলো যদি ফ্লাইং না করে টাকা ফেরত, একদম দুই হাজার টাকা। যাদের দুই হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তারাই আমারে ফোন দিবেন, অনলি দুই হাজার টাকা। ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, নিঃসন্দেহে নিতে পারেন। অনলি দুই হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, অনলি দুই হাজার টাকা। দেখেন কোয়ালিটির রাজা ভিউয়ার্স। এই কবুতরগুলা ওস্তাদের ঘরের ডিরেক্ট সাকি সাহেবের ঘরের থেকে যে কবুতর নিয়েছিল তার বাচ্চা, অনলি দুই হাজার টাকা। ভিউয়ার্স একজোড়া আছে শ্রদ্ধেয় স্যারের গোল্ডেন কমান্ডো কবুতর। আসলে এই কবুতর দশ পেয়ার বাচ্চা করার পর এরকম একজোড়া এই কালারের কবুতরগুলা বেরোয়। আর আসলে আমি সবসময় বলি ভালো মানের কবুতরটাই আপনাদের মাঝে তুলে ধরাই আমার মূল উদ্দেশ্য। এই কবুতরগুলো যদি নয় থেকে দশ ঘন্টা ফ্লাইং না করে এই গোল্ডেন কমান্ডো এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। কবুতরের কোয়ালিটিগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একদম পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। কোয়ালিটি, এর স্ট্যান্ডিং, এর দাঁড়ানো সব দিক থেকে কবুতরগুলো পারফেক্ট আছে, কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে। ভাই এই কবুতর শুধুমাত্র দেওয়ার একমাত্র মূল উদ্দেশ্য যারা কবুতরগুলো উড়াবেন। আর শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের বহরমপুরে আমার শ্রদ্ধাভাজন অভিভাবক থাকে, সকলে তার জন্য দোয়া করবেন। বিয়ার্সে একটা আছে পিওর একটা কেটিএম টেডি। যারা র ব্লাড লাইনের কেটিএম টেডি খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি দুই হাজার টাকা। একদম র ব্রিডের কেটিএম টেডি অনলি পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। একদম র ব্লাড লাইনের কবুতর। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন একদম র ব্রিডের কবুতর, নিঃসন্দেহে কেটিএম এই পেয়ারটা নিতে পারেন অনলি দুই হাজার টাকা। ভাই স্ট্যান্ডিং দেখেন, এর দাঁড়ানো দেখেন, এর প্যাটার্ন দেখেন, মাশাল্লাহ কবুতর মাশাল্লাহ বলুন। স্ট্যান্ডিং দেখেন, একদম লেস কিন্তু মাটিতে দিয়ে একদম মানুষের মতন দাঁড়ায় রয়েছে বিয়ার্স। আর শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স একজোড়া আছে সাবদার রয়্যাল টেডি কবুতর। যারা ভালো মানের রয়্যাল টেডি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা। পিওর একটা রয়্যাল টেডি, ঠোঁট সাদা, গলার চট দেখেন বাঁধা, একদম র ব্লাড লাইনের একটা রয়্যাল টেডি কবুতর। দেখেন র ব্লাড লাইনের একটা রয়্যাল টেডি কবুতর, একদম সাবদার রয়্যাল টেডি, ঠোঁট সাদা, চোখ ক্রিম, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। একদম র ব্লাড লাইনের royal teddy, Safdar royal teddy, only পাচ্ছেন দুই হাজার টাকায় ওস্তাদের ঘরের কবুতর। একদম গায়ে সাপ, নাকে ফুল, ঠোঁট সাদা, দেখেন একদম সেই বক্সার রয়্যাল টেডির মতন ঠোঁট লম্বা, নিঃসন্দেহে নিতে পারেন অনলি ভিউয়ার্স দুই হাজার টাকা। ভিউয়ার্সে একজোড়া আছে টেডি একশো আঠাইশের কবুতর। যারা র ব্লাড লাইনের টেডি একশো আঠাশ কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি দুই হাজার টাকা। পিওর র ব্লাড লাইনের টেডি একশো আঠাশ কবুতর। ভিউয়ার্সের নাকের ফুল, এর স্ট্যান্ডিং, এর দাঁড়ানো দেখেন মাশাল্লাহ, মায়ামদ্দা কনফার্ম আছে, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন অনলি দুই হাজার টাকা। ভিউয়ার্স আর আমার কাছ থেকে কবুতর ক্রয় করবেন ভিউয়ার্স, ইনশাল্লাহ প্রতারিত হবেন না, ব্যবসা একদিনের জন্য না। ভিউয়ার্স দাঁড়ানো দেখেন একদম মানুষের মতন দাঁড়ানো ভিউয়ার্স। তাছাড়াও সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে পাঠানো যাবে ভিউয়ার্স। সারা বাংলাদেশে চৌষট্টি জেলার সমস্ত জেলায় পাঠানোর সুব্যবস্থা রয়েছে। আর ভিউয়ার্স বিশ্বাস রাখবেন, প্রত্যেকটা কবুতর দেখেন কোয়ালিটিফুল কবুতর, স্ট্যান্ডিং দেখেন, মাশাল্লাহ খুব ভালো মানের কবুতর। অনলি দুই হাজার টাকায় পাচ্ছেন টেডি একশো আঠাইশের কবুতর। আর এইসব কবুতর বাইরে দেওয়া হয় না দেখে একটু ভয় পায় ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া আছে সাহারানপুরি চুড়িদার কবুতর। যারা র ব্লাড লাইনে সাহারানপুরি চুড়িদার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। এর স্ট্যান্ডিং দেখেন, এর দাঁড়ানো দেখেন, একদম মানুষের মতন ভিউয়ার দাঁড়াবে, কোনো দামাদামি করবেন না। একদম পনেরোশো টাকা হলে এই সাহারানপুরি চুড়িদারে এই কবুতর দুইটা নিতে পারেন কালশিরা। একদম এই কবুতরগুলা তীব্র চল্লিশ ডিগ্রি তাপমাত্রার ভিতরে ভাই সারাদিন ওরে ভাই, সারাদিন ওরে এই গরমে কবুতর টাইনে টাইনে, কোনো দামাদামি করবেন না। একদম যাদের পনেরোশো টাকায় ভালো লাগবে। আর এরকম সাহারানপুরি কবুতর খুব কম লোকই দিতে পারবে ভিউয়ার্স। প্রত্যেকটা কবুতরের যেমন স্ট্যান্ডিং তেমন কোয়ালিটি, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে আমি দিতে পারবো না ভিউয়ার্স। একদম র ব্লাড লাইনের ভিতরে কবুতর পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় ভিউয়ার্স। দেখেন স্ট্যান্ডিং দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স একজোড়া আছে ওস্তাদ মিয়ান নাজিরের ডি সালারা কবুতর। যারা র ব্লাড লাইনের ডি সালারা কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। যারা টুর্নামেন্টে উড়াবেন শুধুমাত্র তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ, ডি সালারা কবুতর পাচ্ছেন ওস্তাদ মিয়ান নাজিরের ডি সালারা কবুতর অনলি পনেরোশো টাকায়। একদম ওস্তাদ মিয়ান নাজিরের ঘরের ডি সালারা কবুতর পাচ্ছেন, কোনো দামাদামি করবেন না। আর যারা দামাদামি করবেন অবশ্যই কবুতর দিতে পারবো না ভিউয়ার্স। একদম র ব্রিডের কবুতর নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। একদম দেখেন কোয়ালিটি দেখেন, এর স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, একদম র ব্রিডের ভিতরে আছে কবুতর, অনলি পনেরোশো টাকায় পাচ্ছেন পিওর মিয়ান নাজিরের ডি সালারা কবুতর। ভিউয়ার্স এই কবুতরগুলো সারাদিন ফ্লাইং করবে, যদি সারাদিন ফ্লাইং না করে টাকা ফেরত ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না। একদম পনেরোশো টাকা হলে ওস্তাদ মিয়ান নাজিরের পিওর একটা ডি সালারা কবুতর সংগ্রহ করতে পারেন ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। ভিউয়ার্স এক জোড়া আছে ওস্তাদ মিয়ান নাজিরের একটা ডি সালারা কবুতর, একদম র ব্লাড লাইনের। এই পেয়ারটাও সংগ্রহ করতে পারেন, একদম সাবদারের ভিতরে আছে ডি সালারা কবুতর। আর ওস্তাদ মিয়ান নাজিরের কবুতর দুর্দান্ত ফ্লাইং, দুর্দান্ত ওরা, আর যেমন মেমোরি তেমন ফ্লাইং, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটারও দাম আছে অনলি পনেরোশো টাকা। আর শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আর যারা কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে আপনার পকেটের টাকা আপনি রেখে দিন ভিউয়ার্স, কারণ এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না ভিউয়ার্স। আর শুরুতেই বলতেছি আবারও, মুর্শিদাবাদের বহরমপুরে আমার শ্রদ্ধাভাজন অভিভাবক থাকে, সকলে তার জন্য দোয়া করবেন। আর তাছাড়াও সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। আসসালামু আলাইকুম।